সপ্তাহ ব্যবধানে অধিকাংশ সবজির দাম বেড়েছে। প্রত্যেকটা সবজির দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা। তবে আলুর দাম কিছুটা কমেছে। আলু গত সপ্তাহে বিক্রি ছিল পঁচিশ টাকা কেজি, এই সপ্তাহে বিক্রি হচ্ছে বিশ টাকা। ভেন্ডি কত করে এখন? ভেন্ডি ষাট টাকা। ওই পটল আশি টাকা কেজি। আর বেগুন কত করে?
বেগুন আশি,
বেগুন আশি, বেগুনের দামও অনেক বেড়েছে। গাজর কত করে?
গাজর চল্লিশ টাকা,
গাজর চল্লিশ। টমেটো কত করে কেজি?
বেগুন চল্লিশ,
টমেটো চল্লিশ। পুঁই শাক কত করে আটি?
চল্লিশ টাকা কেজি, আড়ি না কেজি,
পুঁই শাক আটি, পুঁই শাক কেজি চলে আসছে।
কেজি হ্যাঁ,
ওই কিছুদিন আগে ছিল পুঁই শাক আটি, এখনও পুঁই শাক চলে আসছে কেজি। কলা কত করে হালি?
তিরিশ চল্লিশ। কলা ছোটো বড় বিশ টাকা।
তিরিশ চল্লিশ। আর লেবু?
লেবুর দাম অনেকটা কমেছে,
ও দুই পাতা কত করে কেজি?
ধন্যবাদ। কত? দেড়শো টাকা।
দেড়শো টাকা। আপনাদের এই ব্যাপারে বিক্রেতা সাদ্দাম জানালেন যে মোটামুটি অধিকাংশ সবজির দামই বেড়েছে তুলনামূলক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।